আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন আমাদের এই পান বরজটি বাঁধা হয়েছে। আজ থেকে পাঁচ থেকে ছয় দিন আগে আমাদের এই পান বরজটি বাঁধা হয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়ে আছে। এখন মূলত আমাদের রাজশাহী অঞ্চলে পান বাঁধারই সময় বা পান গাছ নিচে নামানোর সময়। আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এই পান বরজটি। এবং আমরা পান বরজের জট দিয়েও বিষ স্প্রে করেছি। আপনারা অবশ্যই পান বরজ নামানোর পর বা বাঁধার পর সাথে সাথে আপনার গোড়া দিয়ে বা এই দেখছেন যে জড়, এগুলো দিয়ে বিষ স্প্রে করে দিবেন, তাহলে আপনার বর সুস্থ সবল থাকবে। এই দেখুন বন্ধুরা, সুন্দর বড় বড় পান ছেড়েছে। এখন মূলত অতিরিক্ত খরার কারণে এরকম হয়ে যাচ্ছে। এখন দুপুর টাইম, সেজন্য পানগুলো এরকম হয়ে আছে। খুব সুন্দর মাথাগুলোও খুব সুন্দর হয়ে আছে। দেখুন আপনাদেরকে দেখিয়েছি এরাই কি কি ব্যবহার করবেন আপনারা পান বরজে, সেগুলো ভিডিও অবশ্যই গিয়ে দেখে আসুন। আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে। দেখুন বন্ধুরা, খুব বড় বড় পান ছেড়েছে। এবং আপনাদের মাঝে আমরা অনেকগুলো ভিডিও ছেড়েছি পান চাষ সম্পর্কে, কিভাবে আপনারা পান চাষ করবেন, এবং এর আগে আপনাদেরকে দেখিয়েছি কি কি শক্তি ব্যবহার করবেন আপনার পান বরজে, তাহলে পান আপনার মোটা তাজা হবে এরকম। ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে আসুন যে আমরা কি কি সার খোল ব্যবহার করেছি। এবং পান বরজ বাঁধার পরে দেখুন আমরা মাটিগুলো চেঁচে দিয়েছি, এবং আপনারা অবশ্যই এগুলো কাজ করবেন। বাঁধার পর পান বরজ বাঁধার পর অবশ্যই অনেকগুলো পরা পরিচর্যা করতে হয় আপনার পান খেতে, সেগুলো পরিচর্যাগুলো করবেন।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানান। মূলত আমরা কিছুদিনের মধ্যেই এই মাথা দিয়ে বিষ স্প্রে করব পান বরজের, যেহেতু অনেক কদিনই হয়ে গেল বাঁধা, সেজন্য মাথা দিয়ে বিষ স্প্রে করতে হবে। আপনারা অবশ্যই পান বরজ বাঁধার পর বিষ স্প্রে করবেন। কী কী বিষ স্প্রে করবেন সেগুলো আপনাদেরকে সামনের ভিডিওগুলোতে দেখাবো।